প্রথমেই বলি, আজকের ভিডিওটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কারণ আজকের ভিডিওটা পুরোটাই আমাদের ফ্যামিলি নিয়ে, তাই হয়তো তোমাদের অনেকের এই ভিডিওটা ভালো লাগবে না, সেই জন্য তোমরা ভিডিওটা এড়িয়ে যেতেই পারো, তাতে আমার কোনো প্রবলেম নেই। আসলে দিনটা চলে যাবে কিন্তু এই ভিডিওটাই রয়ে যাবে, তাই আমি ভিডিওটা স্মৃতি হিসেবে আমার নিজের কাছে রেখে দিতে চাই। দিনটা ছিল রবিবার, 30শে নভেম্বর, আমার বোনের জন্মদিন। তো সকাল থেকেই প্রায় এখন 12টা বেজে গেছে, মানে রাত্রির 12টা থেকে দিন 12টা হয়ে গেছে। আমি আমার বোনকে কোনো রকম শুভেচ্ছা জানাইনি, তাই আমার বোনের একটু রাগ আছে আমার ওপরে। তাই ভাবলাম চলো বোনকে এখন শুভেচ্ছাটা জানানোই যাক। ভেবেছিলাম রাত্রির 12টাতেই করব, কিন্তু ওই যে আমার বোন তো রাত 12টার সময় জন্মই নেয়নি, তাহলে রাত 12টার সময় উইশ করে কী লাভ বলো তো? তাই তো আমি দিনের বেলাতে উইশটা করলাম আমার বোনকে। হ্যাঁ জানি অনেকটাই লেটে উইশটা করছি, তো তাতে কি? তাই এই যে ছোট্ট করে আমি কেকটা গিয়ে নিয়ে আসলাম আর বোনকে আমি উইশটা করেই দিলাম। কি করব, যতটা পারলাম যেমনভাবে পারলাম তেমনভাবেই করলাম। আমরা অতি সাধারণ ঘরে, তাই নিজেদের খুশির মুহূর্তগুলো নিজেদের মতন করেই কাটাতে ভালোবাসি। জন্মদিন মানে তো কেক কাটিং করতেই হবে, তাই এই যে ছোট্ট পাড়া আমার বোনের জন্য কেকটা নিয়ে আসলাম আর ওকে বললাম এই কেকটাই তুই কেটে নে তোর বার্থডের জন্য। তারপরে এই তিন বোন মিলে আমরা বেরিয়ে পড়লাম একটু বাজার যাওয়ার জন্য, কারণ বোনের জন্য একটুখানি রান্না করব, তাই আজকে বাজার যাচ্ছি। মানে দেখো কোনো প্ল্যানই ছিল না, প্ল্যান ছাড়াই সব কিছু করছি। হুট করে মনে হলো যে চলো একটু করাই যাক নিজেদের মতো, তাই আর কি তিনজন মিলে এখন যাচ্ছি আমরা বাজার। জানি আজকের ভিডিওটাও একটু মিনিট টাইমটা বেড়ে গেল, কি করবো। আজকের ভিডিওতে আমি কোনো রকম স্পিড বাড়াইনি, যা ছিল তাই দিয়েছি। তবে আমি বাজারে গিয়ে সমস্ত ভিডিও নিইনি, এতক্ষণ আমরা বাজার ঘুরে চলে এসেছি। আর এখানে আমি লাস্টে ফুলকপি কিনছিলাম, তাই ভাবলাম বাজারের একটা ক্লিপ তো নেই, তাই এইটুকুখানি নিয়ে রাখলাম। বাজার থেকে আসতে অনেকটাই লেট হয়ে যায়, আর মা এদিকে অনেকটাই রান্না এগিয়ে রেখেছিল, তারপরে যেটুকু বাকি ছিল সেটুকু এসে আবারও আমি মায়ের হাতাহাতি করে নিই। তবে আমি একা রান্না করব ভেবেছিলাম, কিন্তু করে উঠতে পারিনি। আগে থেকে যদি প্ল্যানটা করে রাখতাম সব কিছুই সময় মতো হয়ে যেত। ওই যে হুট করে প্ল্যান করলাম দুপুর 12টার সময় বাজার যাচ্ছি, তাহলে আর কি করে হবে বলো। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে জন্মদিনের এসব কালচার নেই, তবে আমি চেষ্টা করি যতটুকু পারি ততটুকু, কিন্তু কি করব বলো, সবসময় সবটা সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে। তো আমার বোনের অনেক দিনের ইচ্ছে যে ওকে এরকমভাবে রান্না করে খাওয়ানো হোক ওর জন্মদিনে। তাই আজকে সকালবেলায় 10টার দিকে আমার মনে হলো যে চলো বোনের এই ইচ্ছেটা একটু পূর্ণই করি। ও বারবার যখন বলে বলে বলতে ওই যে যখন অন্যদের দেখে যে এরকমভাবে হয়েছে তখন মনে মনে একটু কষ্ট পায়। তাই আমি ভাবলাম আজকের ওর তো স্পেশাল দিনটা, ও যেটা চায় সেটা করার চেষ্টা করি। তাই আমি যতটুকু পারলাম ততটুকুই ওর জন্য করলাম। সত্যি বলতে সব কিছুই সম্ভব হলো আমার মায়ের জন্য। মা যদি রান্নাটা না করতো তাহলে হয়তো আজকে আমার বোনকে এই উপহারটা আমি দিতে পারতাম না, ওর চাওয়াটা আমি পূর্ণ করতে পারতাম না। কারণ আমার ভাবতে সব করতে আর করতেই সময় প্রায় চলে গেছিলো। মা হাতাহাতি যদি সব কিছু না করে দিত আজকের এই সম্পূর্ণ বোনকে দেওয়া উপহারটা অসম্পূর্ণই রয়ে যেত। আর দিদা আজকে এসেছিল দিদার মায়ের সাথে দেখা করতে, আর তার সাথে বোনের জন্মদিন দুটোই একসাথে হয়ে গেল। তাই দিদাও আজকে অনেকটাই আনন্দ করলো। আর আমাদের এই সেরা মুহূর্তগুলো একটুখানি আমি ক্যামেরা বন্দি করলাম। অনেকটাই মজা হয়েছিল আমাদের, অনেক কিছুই আমরা করেছিলাম। হ্যাঁ, সবটা আমি দিতে পারিনি, কারণ ভিডিওর ভয়েস তো বন্ধ করা আছে, ভয়েস ওভারে আমি আর কি বলবো বলো। ভিডিওর মাঝে আমি একবার বলেছিলাম যে ভিডিওটা আজকেরটা অনেকটাই বড় হবে, অনেক মিনিট হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু সেরকমটা হয়েছিল। আমি কিন্তু ভিডিওর স্পিডগুলো পরে বাড়িয়ে দিয়েছি, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর প্রবলেম হচ্ছে একটাই যে আমি এত বড় ভিডিওতে আর কি বলবো বলো, এত কথা কি আমি বলবো বুঝতে পারছিলাম না, সেই জন্য আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি আর ভিডিওর মিনিট টাইমটাও কমিয়ে দিলাম। আমি তো এখনও অতটা প্রফেশনাল হয়ে উঠিনি, তাই না? অনেকে দেখেছি 10 মিনিট 12 মিনিটের ভিডিওতে অনেক কিছু বলে, কিন্তু আমি যে কি বলবো সত্যিই বুঝে উঠতে পারছিলাম না। আর একটা কথা না বললেই নয়, যতটা রটে ততটা কিন্তু ঘটে না। আসলে ব্যাপারটা হচ্ছে সবার কপালে কিন্তু সব কিছু জোটে না। তো তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে একটা কথাই বলবো, তো তোমাদের কেমন লাগলো একটু জানিও, হ্যাঁ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।